লাইভে কেউ নেই।
একদিনে আসবে? করতে হবে না কন্টিনিউ?
কিছুক্ষণ অন থাকি, দেখি যদি কেউ আসে তাহলে কথা বলবে, যদি কথা বলে তাহলে বলবো, নাহলে বন্ধ করে থুয়ে দেবো। Welcome to live chat. Remember to guard your privacy and online. তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো লাইভ টাইম কোনোদিন আমরা করিনি, ফার্স্ট টাইম লাইভ করলাম। তো তোমাদের দিদিভাই <clears throat> মানে খুব কাজ নিয়ে ব্যস্ত থাকে, ওই জন্য লাইভ টাইভ করতে পারে না, আর আমিও করতে পারি না। মেন ব্যাপার হয়ে গেছে ভিডিও ফিডিও করা আমরা ছেড়ে দেবো, কেননা ভিডিও করে আর কোনো কাজ হচ্ছে না। প্রচুর ভিডিও করেছি, 3 বছর ধরে ভিডিও করেছি, আমাদের কোনো কাজ হয়নি। তো এবার ভাবছি মাঝে মাঝে লাইভ করবো আর রেখে দেবো। লাইভ করলে কী হবে, লাইভে তো কেউ আসছেই না, কিরম করে লাইভ সেটাই জানি না আমরা। আর 3 বছর ধরে এমনি শর্ট বানাচ্ছি, বড় ভিডিও বানিয়েছি, ব্লগ বানিয়েছি, সব বানিয়েছি, কোনোটাতে ভিউজ দেয়নি, কিচ্ছু হয়নি, বেকার ফালতু। তো কথা হচ্ছে, তোমরা কিরম ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা কমেন্ট করে একটু জানাও, তাহলে খুব ভালো হয়, এরকম ধরনের ভিডিও তাহলে দিতে পারবো। তো একজন লাইভে এসছে, ওই দেখো একজন আবার চলে গেল, দেখি পালিয়ে গেল। লাইভটা কেউ দেখতে চাইছে না আমাদের। যাই হোক, ও এটা থেকে ইনভাইট করা যাবে।
এসছে তো।
আসছে চলে।
Sorry can not join this system. আচ্ছা আচ্ছা, তাহলে জানি না সিস্টেমটা কেমন, মানে ইনভাইট পাঠালে কেমন হয় বুঝতে পারছি না। আমি নিজের একটা মোবাইলে, এই তোমাদের দিদিভাইয়ের মোবাইলে ইনভাইটটা পাঠালাম, দেখলাম, মানে শিখছি জিনিসটা। তো লাইভ কোনোদিনও করিনি, ওই জন্য বুঝতে পারছি না। কেউ যদি জেনে থাকো তাহলে হেল্প করতে পারো, কেমন করতে হয় একটু জানাতে পারো। বন্ধ করে দিই, বেকার ফালতু চ্যানেল, কোনো লাইভ আসবে না কেউ, বেকার ফালতু। বন্ধ করে কিরম করে এবার? এন্ড।